ওয়াচ টাওয়ারে ওঠার জন্য আমাদের অনেক প্রতিযোগিতা করতে হয়, কারণ নিচে অনেকগুলো নৌকা দেখতেছি এবং প্রত্যেকেরই চাহিদা ওয়াচ টাওয়ারে উঠবে। টাঙ্গুয়ার হাওরে এটা একটা বিশাল প্রতিযোগিতার অবস্থান। আমাদের সুমন স্যার, তোফায়েল মামা, কালাম স্যার অলরেডি ওয়াচ টাওয়ারে উঠছে। তারা এখনো হাত দেখায় না কেন? কই গেল ওরা? দূর থেকে পাখি ও প্রাণী পর্যবেক্ষণ করুন ও ফ্ল্যাশ ছাড়া ছবি তুলুন, এটা একটা নির্দেশনা দেওয়া আছে এখানে। আমাদের ট্রলারের গাইড।